দেগঙ্গার খুনের ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশের বড়সড় সাফল্য। এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত মৃত সিরাজুল ইসলামের ছোট ভাই আরিজুল ইসলামকে ভারত বাংলাদেশ সীমান্ত স্বরূপনগর থানার অন্তর্গত বালতি এলাকা থেকে আজ ভোর রাতে গ্রেপ্তার করে দেগঙ্গা থানার পুলিশ। সঙ্গে অভিযুক্ত আরিজুল ইসলামের স্ত্রী ও ছেলেকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। অভিযুক্ত সপরিবারে বাংলাদেশে পালিয়ে যাওয়ার ছক কষেছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। ধৃত আরিজুল ইসলামের জেরায় স্বীকার করে নিয়েছে, জমি সংক্রান্ত বিবাদের জেরে চপাট দিয়ে মেরে প্রথমে তার বড় ভাই সিরাজুল ইসলামের গলার নলি কাটে, তারপর রক্তাক্ত মৃতদেহ বস্তার মধ্যে ভরে পাটখাটের মধ্যে রেখে স্ত্রী ছেলেকে নিয়ে এদিন সন্ধেবেলায় বাড়ি থেকে পালিয়ে যায়। উল্লেখ্য, রবিবার রাত নটা নাগাদ দেগঙ্গার হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর আবজানগর মানিকপুর এলাকায় একটি পাটক্ষেতের মধ্যে থেকে সিরাজুল ইসলামের ক্ষতবিক্ষত রক্তাক্ত মৃতদেহ একটি বস্তার মধ্যে থেকে উদ্ধার করে দেগঙ্গা থানার পুলিশ। এই ঘটনার পর থেকে তার ছোট ভাই সপরিবারে পলাতক ছিল। পুলিশের প্রাথমিক অনুমান ছিল জমি সংক্রান্ত বিবাদের জেরেই দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল, তার জেরেই সিরাজুল ইসলাম খুন হয়ে থাকতে পারে। এই নিয়ে আদালতে মামলাও হয়। অবশেষে পথের কাঁটা দূর করতে ছোট ভাই বড় ভাই সিরাজুল ইসলামের লাউয়ের জমিতে গিয়ে সন্ধ্যা নাগাদ হামলা করে, চপাট দিয়ে গলার নলি কেটে মৃত্যু নিশ্চিত করে। এরপরে বস্তার মধ্যে ভরে রক্তাক্ত মৃতদেহ পাটক্ষেতের মধ্যে ফেলে পালিয়ে যায়। এই ঘটনার তদন্ত নেমে দেগঙ্গা থানার পুলিশ জানতে পারে আরিজুল ইসলামের স্ত্রী ছেলেকে নিয়ে সে ঘটনাস্থল থেকে পলাতক রয়েছে। এই ঘটনার সঙ্গে সেই জড়িয়ে জড়িত থাকতে পারে। তারপরে গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে স্বরূপনগর থানা এলাকায় অভিযান চালায় দেগঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। ভারত বাংলাদেশের হাকিমপুর সীমান্তের বালতি এলাকায় এক পরিচিত বন্ধুর বাড়িতে আশ্রয় গেড়েছিল তারা। অবশেষে পুলিশ তাদেরকে ধরে ফেলে। ধৃত আরিজুল ইসলাম স্বীকার করে নিয়েছে জমি সংক্রান্ত বিবাদের জেরেই তার দাদাকে খুন করেছে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত আরিজুল ইসলাম চোরা বর্ডার হয়ে সপরিবারে বাংলাদেশে পালিয়ে যাওয়ার ছক কষেছিল। দেগঙ্গা থানার পুলিশের এই সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। ধৃতকে আজ পুলিশি হেফাজতে চেয়ে বারাসাত জেলা আদালতে পাঠানো হবে বলে জানা যায়।